السلام عليكم নাফিস গার্ডেনিং অ্যান্ড অর্গানিক ফুড সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম বন্ধুরা আজকে আমি নাফিস এর আঙ্গিনা বাগানে আমার যে আঙ্গিনাই টমেটো চাষ করেছি বেশ কিছু টমেটো চাষ করেছি আপনারা দেখুন এখানে এখানে একটি গাছ রয়েছে এখানে একটি গাছ রয়েছে আর এই পাশে ওই পাশে বহু গাছ রয়েছে তো আঙ্গিনা বাগানে আমি প্রচুর গাছ রুকেছি তো আমার আঙ্গিনা বাগানে বেশি বেশি করে ফুল ফল আসার জন্য মাসাল্লাহ দেখুন এখানে এটি এটি একটি লম্বা বাহুবলি জাতের টমেটো এটি একটি বাহুবলি অনেক লম্বা গাছ দেখুন টমেটোর মধ্যে বিভিন্ন প্রকারভেদ আছে বিভিন্ন গাছ রয়েছে আমরা এই এগ্রিকালচার সংশ্লিষ্ট এগ্রিকালচার অফিসে গিয়ে যাওয়ার পর ভালো জাতের আপনারা আমাদের বাংলাদেশে ভালো মানের টমেটো চাষ হচ্ছে এখন তো আপনারা ভালো মানের টমেটো চাষ করবেন তো এটি একটি বাহুবলী জাতের টমেটো গাছ তো এটি একটি অনেক এটি লম্বা হয়ে যায় তো আপনারা একটি কুটি দিয়ে বেঁধে দিবেন তো এরপরে এই ধরনের বেশি বেশি করে ফুল ফল আসার জন্য বেশি বেশি করে টমেটো ধরানোর জন্য আমরা এমন একটি অর্গ্যানিক তরল জৈব সার তৈরি করব যেই অর্গ্যানিক তরল জৈব সারটি তৈরি করে গাছে দিলে প্রচুর পরিমাণে ফলন আসবে প্রচুর পরিমাণে টমেটো তো আমার দেখুন প্রতিটা গাছে গাছে আমি এখন স্প্রে করে দিব এখন অর্গানিক তরল সারটি তৈরি করে আপনাদেরকে দেখাবো আপনারা সব সময় খেয়াল রাখবেন টমেটো গাছে আপনারা সবজি জাতীয় গাছ সবজি জাতীয় গাছে আপনারা অর্গ্যানিক তরল সার দিবেন আপনারা রাসায়নিক সার দিবেন না তো আমি অর্গ্যানিক তরল সারটি তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে বন্ধুরা আমরা অর্গ্যানিক তরল সারটি তৈরি করার জন্য আমরা সর্বপ্রথম নিব চা পাতা অর্গ্যানিক একদম পুরোপুরি অর্গানিক তরল সার নিব এই অর্গানিক তরল সার তৈরি করার জন্য আমরা সর্বপ্রথম নিব চা পাতা এই চা পাতা আমি এই বাড়িতে ভিজিয়ে রাখবো এই এই বাড়িতে আমি দিয়ে দিব এই বাড়িতে দিয়ে দিব চা পাতাতে প্রচুর পরিমাণে আপনারা জানেন নাইট্রোজেন আছে তো আমি নাইট্রোজেন উদ্ভিদের বৃদ্ধি এবং ফুল ফল আনতে উদ্ভিদ বিশেষ করে উদ্ভিদের বৃদ্ধিতে সহায়তা করে তো আমি এটি এটি ভিজিয়ে রাখবো একদিনের জন্য এরপরে আমি যেটি নিব আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে যে পেঁয়াজের খোসা পেঁয়াজের খোসা উদ্ভিদের অতীব গুরুত্বপূর্ণ একটি উপাদান উদ্ভিদের অনেক কাজে লাগে এই পেঁয়াজের খোসাতে প্রচুর পরিমাণে ফসফরাস রয়েছে এবং পটাশিয়াম রয়েছে কিছু পরিমাণ পটাশিয়াম রয়েছে তো এই পেঁয়াজের খোসা উদ্ভিদের এছাড়াও এটা কীটনাশক হিসাবেও কাজ করে ভালো তো আপনারা পেঁয়াজের খোসা নেবেন পেঁয়াজের খোসা আমি কি করব একটি বাড়িতে আমি একটি আধা লিটার পানিতে পেঁয়াজের খোসাগুলো ভিজিয়ে দিব। এই এই বাড়িতে আমি পেঁয়াজের খোসা এক দিনের জন্য আমরা কমপক্ষে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখবো চব্বিশ ঘন্টার জন্য আমি নিয়ে নিয়েছি এর এরপর বন্ধুরা আমরা যেটি নিব সেটি হচ্ছে যে কলা আপনারা এরকম পাকা কলা নিবেন পাকা কলা ছোট ছোটো কলা নিলে সমস্যা নেই আপনারা একটি নিলেও চলবে দুটি নিলেও চলবে এগুলো যেহেতু অর্গানিক সার তরল সার আপনারা দুটি নিলেই চলবে তো আমরা দুটি নিয়েছি তো এই পাকা কলাগুলো আমরা পাকা কলাগুলো এখানে আধা লিটার ফ্রেশ পানি নেবেন আপনারা আধা লিটার ফ্রেশ পানি নেবেন সুন্দর করে কুচি কুচি করে কাটবেন বন্ধুরা আমি কেটে কলার খোসাগুলো কেটে নিয়েছি কলা সহ আপনার কলাতে প্রচুর পরিমাণে আপনারা জানেন কলাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে এই পটাশিয়াম উদ্ভিদের ফুল ফলানতে সহায়তা করে আপনারা জানেন পটাশিয়াম উদ্ভিদের ফুল ফলানতে সহায়তা করে এই পটাশিয়ামের এক উৎস হচ্ছে যে কলার খোঁসা কলার খোঁসাগুলো আমি এই বাড়িতে দিয়ে দিব এই মগে দিয়ে দিলাম আধা লিটার পানিতে তো এইগুলো আমি ভিজিয়ে রাখবো একদিনের জন্য তো একদিনের জন্য এইভাবে ভিজিয়ে রাখবো তো এইভাবে আমি তিনোটি উপাদান নিয়ে আটচল্লিশ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি চব্বিশ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি চব্বিশ ঘন্টা পর আপনাদেরকে দেখাবো বন্ধুরা আমরা যে চা পাতাগুলো নিয়েছি আমরা চব্বিশ ঘন্টা পর একদিন পর ফিরে এসেছি তো চা পাতাগুলো দেখুন কালার মশালা একদম লাল হয়ে গেছে চেঞ্জ হয়ে গেছে পুরোটাই এক এবারেই চেঞ্জ হয়ে গেছে হালকা হলুদ লালসে কালার চলে আসছে এগুলো আপনারা ফেলে দিবেন না এগুলো আপনারা গাছের গোড়ায় দিয়ে দিবেন এগুলো ভালো সার তো আপনারা এইভাবে ভালোভাবে ছেঁকে নেবেন একটি ছাঁকুনি নিয়ে ভালোভাবে ছাঁকবেন দেখুন মাসাল্লাহ কি সুন্দর কালার চলে আসছে তো এরপরে আমরা যেটি নিব পেঁয়াজের খোসা পেঁয়াজের খোসাগুলো দেখুন ছেঁকে নেবেন আপনারা ভালোভাবে দেখুন এক এবারেই ফোল লাল ভাব কালার ভালোভাবে ছেঁকে নেবেন যাতে স্প্রে মেশিনে আটকে না যায় আপনারা পেঁয়াজের খোসাগুলো ফেলে দিবেন না এগুলো গাছের গোড়ায় দিয়ে দিবেন এগুলো ভালো সার এবং এগুলো ভালো কীটনাশক হিসাবে কাজ করে কীটনাশক এবং ছত্রাকনাশক হিসাবে কাজ করে এরপরে আমরা যেটি দিব সেটি হচ্ছে যে কলার খোসা কলার খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে এগুলো ভালোভাবে সেঁকে নিব দেখুন স্ল্যাশ চাঁদাতীয় হয়ে গেছে এগুলো বন্ধুরা আমাদের উপাদানটি মিক্স করা শেষ মিক্স করে এরপরে আমরা আরও একটি উপাদান এই মিশ্রিত উপাদানে পেঁয়াজের খোসা চা পাতা কলার খোসাতে আরও একটি উপাদান দিব এটি হচ্ছে যে জিপশ্যাম দেখুন এই জিপশ্যাম দেখুন আপনারা এই জিপশামে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং সালফার রয়েছে তো আমরা যেহেতু এক লিটারের উপরে পানি নিয়েছি আমরা দুই চামচ দিয়ে দিব এই জিপশাম জিপশ্যামে রয়েছে প্রচুর পরিমাণে সালফার এবং ক্যালসিয়াম ক্যালসিয়াম উদ্ভিদের হ হলুদা বাপ এবং উদ্ভিদের ফসল ফুল ফল আনতে সহায়তা করে প্লাস উদ্ভিদের ফসল বড় করতে উদ্ভিদের ফসল বড় করতে সহায়তা করে এবং ফলমূল বড় করতে সহায়তা করে এবং উদ্ভিদের পাতা হলুদা বন্য দূর করে তো এই ক্যালসিয়াম আমরা দুই চামচ দিয়ে দিব এখানে নেওয়ার পর ভালোভাবে আপনারা নেড়ে ফেলবেন আপনারা ভালোভাবে নেড়ে ফেলবেন তো এরপর বন্ধুরা আমরা স্প্রে মেশিনে নিয়ে নিব এগুলো আমাদের আগে বাগে আমরা ছেঁকে ফেলেছি ছাঁকা হয়ে গেছে ছাঁকার কাজ শেষ তো আমরা এখন স্প্রে মেশিনে নিয়ে নিচ্ছি ভালোভাবে পাম্পিং করে নেবেন তো বন্ধুরা আমাদের এখন বানানো তৈরি করা সম্পূর্ণ অর্গানিক তরল সারটি তৈরি করা শেষ এটি আমরা এখন গাছে স্প্রে করে দিব আমরা যে কোনো গাছে আমরা এখন স্প্রে করে দিব তো আপনাদেরকে স্প্রে করে দেখাচ্ছি বন্ধুরা আমি অর্গানিক তরল জৈব সারটি তৈরি করেছি অর্গানিক তরল জৈব সারটি তৈরি করে আমার যে প্রতিটা গাছ রয়েছে আমি গাছে গাছে প্রতিটা গাছে গাছে আমি স্প্রে করে দিব তো আপনারা এই ধরনের তরল অর্গানিক তরল জৈব সার তৈরি করে গাছে স্প্রে করে দিবেন তো আমি প্রতিটা ঢালে ঢালে আপনারা পাতায় পাতায় আমি স্প্রে করে দিচ্ছি প্রতিটা গাছে স্প্রে করে দিচ্ছি তো আপনারা আপনাদের গাছগুলোতে এভাবে গাছগুলো ভোজ ভিজিয়ে ভর্তি করে স্প্রে করে দিবেন তাহলে প্রচুর পরিমাণে ফলন পাবেন তো আরেকটি আপনারা আপনাদের আরেকটি গুরুত্বপূর্ণ পরিচর্যার কথা আমি বলবো আপনাদের গাছগুলো যেহেতু অতিরিক্ত লম্বা হয়ে গেলে এই ধরনের অতিরিক্ত লম্বা হয়ে গেলে আপনাদের যদি এখানে ফুল আসছে যদি ফুল না আসে আপনারা এই ধরনের এই ধরনের আগাগুলো এই ধরনের আগাগুলো ওয়ান জি কাটিং টু জি কাটিং ওয়ান জি কাটিং করে দিবেন আপনারা তাহলে গাছগুলো পার্শ্ববর্তী শাখা থেকে প্রচুর পরিমাণে ফলন আসবে তো এইভাবে আপনারা যত্ন এবং পরিচর্যা করলে প্রচুর পরিমাণে ফলন পাবেন আল্লাহ হাফেজ